হ্যালো বন্ধু, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে ট্রেজার এনএফটিতে সেকেন্ড লেভেল যেতে হলে কী কী ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে আপনাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে আইডি, সেই আইডির মধ্যে আছে এবং দেখতে পাচ্ছেন সেকেন্ড লেভেল, ঠিক আছে। তো আপনাদেরকে সেকেন্ড লেভেলে যাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে এখানে আপনার যে টিম, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড মেম্বার 78 এবং এ মেম্বার 18 এবং বিসিতে রয়েছে 60, এতগুলো মেম্বার রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেভেল 2-তে রয়েছে, ঠিক আছে, আইডি। তো লেভেল 2-তে যাওয়ার জন্য আপনাকে লেভেল 1-এ যাওয়ার জন্য জাস্ট 50 কিংবা 100 কিংবা যে কোনো মিনিমাম একটা রিচার্জ করতে হবে, তাহলে লেভেল 1-এ যেতে পারবেন। এবং লেভেল 2-তে যাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে লেভেল 2-তে যাওয়ার জন্য আপনাদেরকে এখানে বলা হয়েছে যে ডলার 500 থেকে 2000 ডলারের মধ্যে আপনাকে থাকতে হবে ওয়ালেটে, এবং এতে থাকতে হবে আপনাকে কতগুলো ম্যান, এতে থাকতে হবে 3টে এবং বিসিতে থাকতে হবে 5টা ম্যান। এবং এখানে আপনি কন্টিনিউ টিম ইনকাম পেতে লাগবেন, ঠিক আছে, টিম ইনকামটা পেতে লাগবেন। তো টিম ইনকামের ক্ষেত্রে আপনার কি যে 12% এ আপনার যে ডাইরেক্ট রেফার থাকবে তার কাছ থেকে 12% পাবেন কমিশন, এবং বি থেকে পাবেন 5% এবং সি থেকে পাবেন 2%। এবং লেভেল 3-র ক্ষেত্রে কিন্তু আলাদা, ওকে, লেভেল 3-তে $2000 থাকতে হবে ওয়ালেটে এবং 13% পাবেন এবং 6% বি থেকে সি থেকে 13%। এটা হচ্ছে ট্রেজার এনএফটির সেকেন্ড লেভেলের বেনিফিট আর কি। তো আজকের ভিডিও পর্যন্ত, আরও নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। ধন্যবাদ।